নীলফামারীর জলঢাকায় সংস্কারের অভাবে বিধ্বস্ত রয়েছে সড়ক, এতে করে চরম ভোগান্তির শিকার হচ্ছে পথচারীরা। নীলফামারী থেকে কামরুল ইসলামের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
নীলফামারীর জলঢাকা উপজেলার বালাগ্রাম ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের কাশীনাথপুর গ্রামের হাজীপাড়া থেকে ডালিয়া মহাসড়ক পর্যন্ত রাস্তাটি দীর্ঘদিন সংস্কার না হওয়ায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে হাজীপাড়া সহ গঙ্গপাড়া সহ চারটি গ্রামের সহস্রাধিক মানুষ চরম ভোগান্তির মধ্যে পড়েছে। চলতি বর্ষায় টানা বৃষ্টিতে রাস্তার বিভিন্ন স্থানে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। ভ্যান ও অটোরিকশা চলাচল বন্ধ হয়েছে। জরুরি রোগী পরিবহন কিংবা নিত্য প্রয়োজনীয় মালামাল আনা নেওয়া করতে হচ্ছে মাথায় করে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্যদের কাছে বারবার অনুরোধ করেও কোনো সমাধান মিলছে না। গ্রামবাসী বলেছে, রাস্তাটি কখনোই মেরামত করা হয়নি, এখন পায়ে হাঁটাও কঠিন হয়ে পড়েছে। দুর্ভোগ লাঘবে দ্রুত রাস্তাটি সংস্কারের জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তার হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগীরা।
এই রাস্তা আমাদের এখানে 200-250 ঘর মানুষ আছে।
হ্যাঁ।
আমরা কিন্তু রাস্তা পার হওয়ার পাই না, ভ্যান ইসকে ধরি, গরু বকরি ধরি রোড যাওয়ার পাই না।
হ্যাঁ।
এক চড়ু পানি পার হয়ে যাবার নাই, খুব বেকায়দায় পড়িয়েছি।
ও, এই রাস্তার কি চান এখন আপনি?
এই রাস্তাটা আমরা ভালো চাই, পাকা চাই, যেন আমরা মেইন রোড উঠে পাই বাড়ি থেকে বাড়ি।
আচ্ছা আচ্ছা।
এই রাস্তার বর্তমান মেম্বার চেয়ারম্যান কাউ তো এলাকা দেখে না, রাস্তাঘাট পানি এখন বর্তমান আমরা পানি চলাফেরা করছি, গাড়ি ঘোড়া চলে না, আর তার জন্য আমরা রাস্তা ঠিক করতে চাই।
হাডুয়া পর্যন্ত আর কি।
বর্ষাকালে চলাচলের কি সমস্যা হয় না?
খুব অসুবিধা, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ।
এগুলো কে দেখে ভাই? রাস্তার যে অবস্থা, এখানে তো কোনো লোকজন নাই ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
এই রাস্তা দিয়ে আমাদের আজ 20 বছর থেকে চলাচলের কষ্ট। ভ্যান ট্যান তো খুব ঘাড়ত করে নিগের মতো ঠেলাঠেলি করে নিগেই। আর যে এখানে প্রজেক্ট টরজেক্টও আছে, এদিকে জমি জায়গার আবাদ সুবাদ, গাড়ি ঘোড়া চলা খুব কঠিন অবস্থা, সমস্যা হয়।